বর্তমানে এই যে আমাদের বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে উত্তেজনা, সেটা কিন্তু আসলে থামছে না, মানে থেমে থেমে উত্তেজনা, আবার উত্তেজনার মধ্যে থেমে যাচ্ছে। তো কাজে আমরা বলতে চাই, বাংলাদেশ সরকারকে বলতে চাই, এই ভারতের এই যে বাকযুদ্ধ যে চালাচ্ছে, অপপ্রচার চালাচ্ছে, তার জন্য আপনার কি করতে হবে? এই যে পাকিস্তান থেকে আপনার মানে পরমাণু অস্ত্র মানে বহন করতে সক্ষম এমন কিছু মিসাইল নিয়ে আসতে হবে এবং পরমাণু অস্ত্র নিয়ে আসেন এবং ভারতের দিকে তাক করে রাখেন। আপনার ভারত যদি আপনার ফ্রান্সের কাছ থেকে, ইউরোপের কাছ থেকে, আপনার আমেরিকার কাছ থেকে বিভিন্ন এই রাফাল সাফাল বিমান টিমান যুদ্ধ বিমান নিয়ে এসে বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তারা আসলে বলে এই রিক্সাওয়ালারা আসছে, এই আপনার এই মানে বাতা টাতা দিয়ে আপনার বাঁশ দিয়ে তারা হেলিকপ্টার বানিয়ে বাংলাদেশ এই কলকাতা দখল করতে আসছে, দিল্লি দখল করতে আসছে, বিভিন্ন তুচ্ছ তাচ্ছিল্য করে আমরা দেখছি যে বর্তমানে যে বিজেপি হিন্দু উগ্রপন্থী মৌলবাদী হিন্দুরা রয়েছেন, তারা বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে যে ধরনের কথাবার্তা বলছে, আসলে এই ধরনের কথাবার্তা না বললে আসলে পারা যায় না। আমরা বাংলাদেশি কর্তৃপক্ষকে বলতে চাই, পাকিস্তান থেকে দুটি পরমাণু অস্ত্র নিয়ে আসেন এবং আপনার ভারতের অভিমুখে তাক করেন। এরপরে আমাদের এই যে লালমনিরহাটে সেখানে বিমান ঘাঁটি তৈরি করেন, দেখেন কিছুই বলতে পারবে না। তাদের এই যে উত্তেজনা, তারা বাংলাদেশকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য, দেখেন বন্ধ হয়ে যাবে। তারা পাকিস্তানের সাথে পারে না। তো কাজেই আমরা বলতে চাই, এই যে বিজেপির যেসব আপনার মানে মৌলবাদী, বিজেপির যারা জঙ্গি, আমরা মনে করি যারা হিন্দুত্ব কায়েম করতে চায়, এই যে বিজেপির নেতারা, এই উগ্রপন্থী, আপনার দেখেছি বিজেপিপন্থী যেসব বুদ্ধিজীবীরা রয়েছেন, তারা কিন্তু আসলে বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছেন। তো আমরা বলতে চাই, এই বিজেপি নেতারা, এই বিজেপিপন্থী কিছু মানে আপনার বুদ্ধিজীবী যারা মানে উগ্র, তারা কিন্তু আসলে এই যে বাংলাদেশের তুচ্ছ তাচ্ছিল্য করে কথা কওয়ার পিছনে আসলে এই যে তারা হিন্দুদের প্রতি, অর্থাৎ বাংলাদেশের সাথে এ ধরনের বাকযুদ্ধ করে আপনার এই মানে তারা আসলে বিজেপি যে উগ্রপন্থী নেতারা রয়েছেন, তারা আসলে যে মানে একটা সহানুভূতি দেখাতে চাচ্ছেন, মানে মানে আগলা সহানুভূতি, মানে তারা দেখিয়ে একটা উত্তেজনা তৈরি করে আসলে হিন্দুদের প্রতি দরদ দেখিয়ে তাদের যে পদ পদবি এবং তারা যে ক্ষমতায় থাকার যে একটা মানে অপচেষ্টা, সেটা কিন্তু চালাচ্ছে। তো কাজে আমরা এই আপনার এই ভারতের যারা বুদ্ধিজীবী রয়েছেন, সঠিক পন্থী যারা বুদ্ধিজীবী রয়েছেন, সঠিক বুদ্ধিমান মানুষ এবং বাংলাদেশের যারা বুদ্ধিমান মানুষ রয়েছেন, তাদেরকে আমরা বলতে চাই দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে আন্তর্জাতিক কোনো মহলের মানে আলোচনার সাপেক্ষে আমরা বলতে চাই যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সন্দেহের দানা বেঁধেছে, যে নিরাপত্তার দানা বেঁধেছে, সেটা কিন্তু আসলে এটা সমাধান করতে হবে। আমরা মনে করি বর্তমান বিজেপি সরকার প্রত্যেকটা প্রতিবেশী রাষ্ট্রের সাথে কিন্তু আসলে এ ধরনের আচরণ করে আসলে তারা এই যে মানে হিন্দুদের প্রতি তারা যে আসলে মানে একটা মানে সহানুভূতি দেখিয়ে তারা যে আসলে এই যে ভোটের রাজ্য, আপনার এই যে পদ পদবি ধরে রাখার যে একটা ব্যবসা খুলে রেখেছে, আসলে সেটা বন্ধ করতে হবে। পরিশেষে ভারতের এই যে বর্তমান যে প্রশাসন রয়েছেন, বর্তমান সরকারকে বলতে চাই, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবেন না। আপনারা যতক্ষণ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা মনে করি বাংলাদেশ এবং ভারত যে বর্তমান যে সম্পর্ক চলছে, উত্তেজনার সম্পর্ক, সেটা কখনোই নিরসন হবে না। তো কাজেই আমরা ভারতের প্রশাসনকে বলবো, ভারত সরকারকে বলবো, বাংলাদেশের কোনো অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না, ইহা থেকে দূরে থাকুন। আমার মনে হয় বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে বর্তমান উত্তেজনা, সেটা এমনিতেই নিরসন হয়ে যাবে। এবং আমরা যেটা আরও বলতে চাই, বাংলাদেশের যে লালমনিরহাট রয়েছেন, সেখানে বাংলাদেশ বিমান ঘাঁটি করবে কি করবে না, সেটা অত্যন্ত বাংলাদেশের বিষয়। আপনারা যেমন ফ্রান্সের কাছ থেকে রাফায়েল যুদ্ধ বিমান নিয়ে এসে তাক করে রেখে বাংলাদেশের মানুষকে যেমন তুচ্ছ তাচ্ছিল্য করছেন, বাংলাদেশের সামরিক শিল্পকে যেমন তুচ্ছ তাচ্ছিল্য করে এই বিভিন্ন বাসের হেলিকপ্টার, এই রিক্সাওয়ালারা এই বিভিন্ন বিভিন্ন কথা বলছেন। তো কাজেই আমরা বলতে চাই, আপনারা এই যে আমাদের লালমনিরহাট জেলায় ওখানে যে একটা বিমান ঘাঁটি তৈরি করার কথা চলছে, সেটা করতে আপনারা ভয় পাচ্ছেন, সেটা তো করাই হয়নি, আপনাদের ঘুম হারাম হয়ে গেছে। আমরা মনে করি ডক্টর ইউনূস সাহেবকে বলবো যে আপনার তুরস্কের সাথে আপনাদের সম্পর্ক ভালো রয়েছে, তুরস্কের কাছ থেকে আপনার এই যে ড্রোন নিয়ে আসবেন, TB2 Bayraktar যে TB2 drone রয়েছে, এটা 5-6টি আপনার ভারতের অভিমুখে চালান করলে আমরা মনে করি ভারতের সমস্ত যুদ্ধযান আপনার ভারত এমনি মানে ঘুম হারাম হয়ে যাবে। তো আমরা মনে করি আপনার এই কি বলে, এই ভারত যদি এই অন্য অন্য দেশের বিভিন্ন রাষ্ট্রের কাছ থেকে এইসব রাফায়েল বিমান টিমান যুদ্ধ বিমান নিয়ে এসে, বিভিন্ন মিসাইল টিসাইল নিয়ে এসে তারা যদি বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতে পারে, তো কাজে আমরা মনে করি তুরস্কের কাছ থেকে এই TB2 Bayraktar drone নিয়ে এসে আমরা মনে করি এই ভারতের বিরুদ্ধে হস্তক্ষেপ করতে হবে, নাহলে এরা ভালো হবে না। তো আমরা আশা করি পরিশেষে ভারত এবং বাংলাদেশ কখনোই যুদ্ধ চায় না। যুদ্ধ হলে আমরা মনে করি দুই দেশেই কিন্তু রক্তের বন্যা বয়ে যাবে। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। যুদ্ধ কখনোই কোনো দেশের মধ্যে, কোনো জাতির মধ্যে, কোনো ব্যক্তির আপনার সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না। তো যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। ভারত এবং প্রতিবেশীর সাথে একটা রাষ্ট্রের যে সম্পর্ক থাকে সেটা আমরা প্রতিষ্ঠিত করতে চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।